আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। কথা বলবো মাইজির ছয় নম্বর এবং সাত নম্বর ভিসা নিয়ে। হাজার হাজার প্রবাসী এখন পর্যন্ত কিন্তু মাইজির ছয় নম্বর এবং সাত নম্বর ভিসা রিনিউ করতে সক্ষম হচ্ছে না বা রিনিউ করতে পারতেছে না। বিভিন্ন বস রিনিউ করে দিচ্ছে না মাইজির ছয় নম্বর এবং সাত নম্বর ভিসা। মাইজির ছয় নম্বর এবং সাত নম্বর ভিসা মাইজি কোম্পানি থেকে বিগত ছয় থেকে সাত মাস আগে কিন্তু অ্যাভেলেবেল করে দিয়েছে। বিভিন্ন বস কিন্তু সহজভাবে মাইজির ভিসা রিনিউ করতে পারবে মাইজি কোম্পানি থেকে। আমি বিগত সময় আমার চ্যানেলে অনেক ভিডিও করেছি মাইজি সম্পর্কে, মাইজির ছয় নম্বর এবং সাত নম্বর ভিসা সম্পর্কে। প্রতিটা ভিডিওতে কিন্তু আমি বলেছি মাইজির ছয় নম্বর এবং সাত নম্বর ভিসা হান্ড্রেড পারসেন্ট রিনিউ করতে পারবে মালয়েশিয়ায় যারা মাইজির ছয় নম্বর এবং সাত নম্বর ভিসা বিগত দিন থেকে রিনিউ করে আসতেছে বা ব্যবহার করে আসতেছে মাইজির ছয় নম্বর এবং সাত নম্বর ভিসা। এখন কি কারণে অ্যাভেলেবেল থাকা সত্ত্বেও কিন্তু অনেক প্রবাসী কিন্তু মাইজির ভিসা রিনিউ করতে পারতেছে না বা বিভিন্ন বস তাদেরকে কিন্তু এই মাইজির ভিসাটা রিনিউ করে দিচ্ছে না। এখন তারা দিশেহারা হয়ে কিন্তু দেশে চলে যেতে হচ্ছে বা খুবই জটিলতার ভিতরে মালয়েশিয়ায় বসবাস করতেছে। এখন আপনারা যারা এখন পর্যন্ত মাইজি ভিসা রিনিউ করার জন্য বা আপনার বস ইমিগ্রেশন থেকে স্পেশাল পাস তুলেনি বা তুলতে পারেনি, কিভাবে তুলতে পারে বা আপনার বসকে কিভাবে কথা বলে বা কিভাবে ম্যানেজ করে মাইজির ভিসার জন্য স্পেশাল পাস তুলবেন আপনি, এ বিষয়ে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ বা কিছু ইনফরমেশন আপনাদের জন্য। যেহেতু বিগত সময় থেকে আমি মাইজি ভিসা নিয়ে কথা বলেছি বা মাইজি সম্পর্কে অনেক তথ্য দিয়েছি আপনাদের, এবং আমি প্রতিটা ভিডিওতে বলেছি যে হান্ড্রেড পারসেন্ট মাইজি ভিসা রিনিউ করতে পারবেন। অবশেষে কিন্তু মাইজি ভিসা রিনিউ করার জন্য মালয়েশিয়ার সরকার বা মাইজি কোম্পানি কিন্তু তিন বছরের জন্য একটা অনুমোদন পেয়েছে ইমিগ্রেশন থেকে। এর পরবর্তীতেও কিন্তু মাইজি ভিসা আবারও রিনিউ করার জন্য ইমিগ্রেশন থেকে অনুমতি পাবে বা আরও দীর্ঘায়িত কিন্তু হবে। এখন আপনারা যারা মাইজি ভিসা রিনিউ করতে পারেননি এখনও, আপনাদের বসের কাছে বলে বা আপনার বসের কাছ থেকে কিভাবে আপনি এই মাইজি ভিসাটা রিনিউ করতে পারেন বা কিভাবে আপনি বলতে পারেন, এ বিষয়ে সংক্ষিপ্ত কিছু কথা বলবো। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সময় তো মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বন্ধুরা, মাইজি ভিসা রিনিউ করাতে বিভিন্ন বস কি কি সমস্যা ফেস করতে হয় ইমিগ্রেশন থেকে।
যেহেতু অনেকেই কিন্তু স্পেশাল পাস নেননি বিগত সময় থেকে, যে সময় থেকে মাইজি ভিসা রিনিউ করা বন্ধ হয়ে গেছে, সেখান থেকে কিন্তু অনেক বস বা অনেক কর্মী কিন্তু স্পেশাল পাস নিয়ে আসেননি অ্যাভেলেবেলভাবে ইমিগ্রেশন থেকে। সেহেতু অনেক বস ইমিগ্রেশনে গিয়ে কিন্তু সহজভাবে এই স্পেশাল পাসটা এখন তুলতে পারতেছে না। যেহেতু অনেকবার যাওয়া লাগতেছে ইমিগ্রেশনে গিয়ে, কিন্তু দশ থেকে বারো দিন বা এভাবে কিন্তু ইমিগ্রেশনে যাওয়া আসা করতে হয়। এবং দ্বিতীয়ত যে কারণটা হচ্ছে মাইজি ভিসা রিনিউ করে দিতে চাচ্ছে না বা বিভিন্ন বস এই সমস্যাটা ফেস করতে চাচ্ছে না, সেটা হচ্ছে যে মালয়েশিয়ায় কিন্তু অনেক কর্মী কিন্তু কলিং ভিসায় প্রবেশ করেছে। এখন মাইজি ভিসা রিনিউ করতে পারতেছে না বা বিভিন্ন বস রিনিউ করে দিতে চাচ্ছে না। যেহেতু মালয়েশিয়ায় অ্যাভেলেবেল কর্মী আছে বা অ্যাভেলেবেল কর্মী কিন্তু কলিং ভিসায় মালয়েশিয়ায় প্রবেশ করেছে। এখন বিভিন্ন বস বা ছোটোখাটো যে মাইজিকানগুলো রয়েছে বা বসগুলো রয়েছে ইমিগ্রেশনে এই সমস্যাটা অনেকেই কিন্তু ফেস করতে চাচ্ছে না, বা দশ থেকে বারো বার ইমিগ্রেশনে যাওয়া আসা বা ইমিগ্রেশনে আপনাকে সরাসরি নিয়ে গিয়ে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে বা এক মাস অপেক্ষা করতে হবে স্পেশাল পাসের জন্য। এই সমস্যাটা কিন্তু অনেক বস ফেস করতে চাচ্ছে না। এ কারণেই কিন্তু অনেক লোক মাইজি ভিসা রিনিউ করতে পারতেছে না বা বিভিন্ন বস তাদেরকে কিন্তু অনেক অজুহাত দেখিয়ে কিন্তু মাইজি ভিসা রিনিউ করে দিতে চাচ্ছে না। এবং আজকেও কিন্তু আমি এক বড় ভাইয়ের কাছে জিজ্ঞেস করেছি বা আমার কাছে অনেকেই জিজ্ঞেস করেছে, বড় বড় অ্যামাউন্ট দিয়েও কিন্তু এই মাইজি ভিসাটা রিনিউ করাতে পারতেছে না বিভিন্ন বস। এবং অনেক বস আছে কিন্তু তাদের কর্মীদের কিন্তু মাইজি ভিসা রিনিউ করে দিয়েছে বা তারা কিন্তু অলরেডি ভিসা হাতে পেয়েছে, বা অনেকেই কিন্তু এই মাইজির ভিসাটা অলরেডি ব্যবহার করা শুরু করছে বা তারা কিন্তু দ্বিতীয় ভিসা কিন্তু লাগানোর জন্য ইমিগ্রেশনে জমা দিয়েছে। এখন পর্যন্ত হাজার হাজার প্রবাসী কিন্তু এই মাইজি ভিসা রিনিউ করার জন্য কিন্তু বিভিন্ন বসকে তারা দিতেছে বা বিভিন্ন বসকে কিন্তু অনুরোধ করতেছে। এখন আপনি কিভাবে আপনার বসকে বলতে পারেন যে আমার মাইজি ভিসাটা রিনিউ করে দিন, হয়তোবা আপনি মাইজি ভিসা যদি না রিনিউ করতে পারেন, বিগত সময় দেখেছেন যে বর্তমানে মালয়েশিয়ায় যে কি পরিমাণ অপারেসি পরিচালনা করছে ইমিগ্রেশন থেকে, ভিসা ছাড়া কিন্তু মালয়েশিয়ায় বর্তমানে বসবাস করাটা খুবই টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। এখন আপনার বসকে আপনি বলতে পারেন, যেহেতু আমরা কিন্তু এখানে মালয়েশিয়ায় কাজ করতে এসেছি, সেহেতু আমাদেরকে কিন্তু বিভিন্ন বসের কাছে কিন্তু অনুরোধ করতে হবে, নত হতে হবে, নত স্বীকার করতে হবে বা বিভিন্নভাবে বসকে অনুরোধ করতে হবে।
যে আপনার ভিসাটা রিনিউ করে দেওয়ার জন্য, বা আপনার ভিসাটা রিনিউ করে না দিলে আপনি বড় একটা সমস্যায় পড়তে পারেন বা সমস্যায় পড়বেন। যে কোনো সময় কিন্তু আপনি ইমিগ্রেশনের হাতে আটক পড়তে পারেন। এভাবে কিন্তু আপনার বসকে অনুরোধ করতে পারেন। যেহেতু ইমিগ্রেশনে গিয়ে একটা স্পেশাল পাস তুলতে হবে, আপনার বসের বারে বারে ইমিগ্রেশনে যাওয়া লাগতে পারে বা যাওয়া লাগবে। আপনাকে সহকারে কিন্তু ইমিগ্রেশনে নিয়ে যেতে হবে একটা স্পেশাল পাস তোলার জন্য। একটা স্পেশাল পাস তুলেই কিন্তু আপনার ভিসাটা রিনিউ করতে পারবে খুবই সহজভাবে। সবচেয়ে মেইন ব্যাপার হচ্ছে একটা স্পেশাল পাস তোলা ইমিগ্রেশন থেকে। এই স্পেশাল পাসটা তুলতে আপনাকে সহকারে কিন্তু ইমিগ্রেশনে নিয়ে গিয়ে দশ আঙ্গুলের ফিঙ্গার দিতে হবে। ফিঙ্গার দেওয়ার কিছুদিন পরে কিন্তু আপনার বস একটা স্পেশাল পাস তুলতে হবে। এটাই হচ্ছে মেইন সমস্যা, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। ইমিগ্রেশনে কয়েকবার যাওয়া লাগবে, এটাই হচ্ছে আপনার মাইজিকান বা আপনার বস সমস্যা মনে করতেছে। আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন সময় তো মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বন্ধুরা। এবং আপনার বসকে অনুরোধ করবেন এভাবে যে আমি যদি ভিসাটা রিনিউ না করতে পারি, এবং অনেকেই অপেক্ষা করতেছেন আরটিকে থ্রি পয়েন্ট জিরোর জন্য, এটা আদৌ দেবে কি না কোনো ধরনের গ্যারান্টি নেই বা কোনো ধরনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এবং আমি অনুরোধ করব আপনাদের, আপনি আপনার বসের সাথে খুবই ভালোভাবে একটা ব্যবহার করেন, যে ব্যবহারে আপনার বস আপনার মাইজি ভিসাটা আবারও রিনিউ করতে সক্ষম হয় বা আপনার জন্য একটু চেষ্টা করে। এভাবেই কিন্তু আপনি বুঝিয়ে বলতে পারেন আপনার বসকে।